আমার ফ্রিজে কিছু চিংড়ি মাছ ছিল, খুব ছোটও না আবার খুব বড়ও না। আর আমি এদিকে পোলাও রান্না করেছি, তো ভাবলাম চিংড়ি দিয়ে কিছু একটা করি, পোলাওয়ের সঙ্গে যেন খেতে অনেক মজা লাগে। তো আমি চাইনিজ টাইপের একটি রেসিপি করে ফেললাম। তেলের মধ্যে আমি চিংড়িগুলো খোসা ছাড়িয়ে একটু ভালো করে ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেলে রসুন বাটা আর আদা বাটা দিয়ে দিব। আমি খুব অল্প মশলা এটা রান্না করেছি। আর দিয়ে দেবো মরিচের গুঁড়া। এবার আমি একটু বেশি করেই পানি দিয়ে দেবো। পানির পরিমাণটা একটু বেশি দিয়েছি। এবার পানিটা শুকিয়ে আসলে আমি কিউব করে কাটা ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজগুলো কলি করে রাখা, সেগুলো দিয়ে দিচ্ছি। আমি কিন্তু মাঝে লবণ দিয়েছি। মিশিয়ে জাস্ট 5 মিনিট জাল করে নিব। আর এখানে আমি সয়া সস দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে। আর দিয়ে দিচ্ছি টমেটো সস, এটাও আন্দাজে দিয়েছি। আর চিংড়িগুলো সেদ্ধ হয়ে গেলে, আর সবজিগুলো কিন্তু হালকা সেদ্ধ হতে হবে। পানির সঙ্গে কর্নফ্লাওয়ার গুলিয়ে রেখে সেটা দিয়ে দিচ্ছি। আর এটা দিয়েছি যেন একটু সুন্দর গ্রেভি ভাব আসে, চাইনিজ যে ভেজিটেবলগুলো আছে সেরকম। হালকা ঝোল থাকা অবস্থাতে এটাকে আমি অফ করে দেব। আর পোলাওয়ের সঙ্গে কিন্তু এটা ঝোল খেতে ভীষণ ভালো লাগে। খুব ইজিভাবে একটি সুন্দর আইটেম হয়ে গেল। এটি খেতে ভীষণ মজা হয়েছিল পোলাওয়ের সঙ্গে। Thank you for watching. আল্লাহ হাফেজ।